খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের সাথে থাকার জন্য। খেলা পাগল, ফুটবল পাগল বাঙালি হাজার হাজার মাইল দূরে প্রেমের শহর প্যারিসে অলিম্পিক 2024-এর জাঁক জমকপূর্ণ একদম অন্য ধরনের উদ্বোধনে মোহিত হয়ে মেতে উঠেছে অলিম্পিকে ভারতীয় খেলোয়াড়দের সমর্থনে গলা ফাটাতে। আজ আমাদের কোলাজে এমন এক খেলা পাগল বাঙালি, যার শিশুসুলভ উদ্বেলিত জাতীয় পতাকা নিয়ে উচ্ছ্বাস, যেটি বাঙালি মননকে এক অন্য জগতে নিয়ে চলে। রাজনীতির কচকচানি, জাতপাত সব ভুলে অলিম্পিকের আসরে বর্তমান বেঙ্গল অলিম্পিক্স অ্যাসোসিয়েশনের সভাপতি সব ভ্যানিটি ছেড়ে শিশুর ন্যায় ভারতীয় খেলোয়াড়দের সমর্থনে যে ভোকাল টনিক গ্যালারি থেকে দিয়ে চলেছেন, মনে রাখবো আমরা, মনে রাখবে পুরো দেশ, ভারতবর্ষ, ভারতবাসীরা। হ্যাঁ, বাবুন ব্যানার্জিকে অলিম্পিকের আসরে রেখে অনেক ঈর্ষাকর্তর মানুষজন নানা রকম সমালোচনায় মেতে উঠবেন, তবে বাবুন ব্যানার্জির খেলার জগতে শুধু বাংলা নয়, ভারতবর্ষ জুড়ে যে কর্মকাণ্ড, না নিন্দুকেরা শত চেষ্টা করেও ছুঁতে পারবেন না ওনার সৃষ্টিশীলতা, যার মধ্যে এখনো বেঁচে আছে এক শিশু মন। বৈদ্যনাথ দাসের এক্সক্লুসিভ রিপোর্ট।
আজ ইন্ডিয়া নিউজিল্যান্ডের খেলা দেখতে এসেছি প্যারিস অলিম্পিকে। আজকে নিউজিল্যান্ডকে 3-2 গোলে ইন্ডিয়া হারিয়ে দিল। এবার এত সুন্দর খেলা লাস্ট পর্যন্ত আমরা দেখে উপভোগ করলাম। এটা ইন্ডিয়ার জয় হলো, এটা বাংলার অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসেবে খুব ভালো লাগছে। ইভেন আমার মনে হয় এই খেলা দেখতে এসে আজকে এই জয় জয়কার ইন্ডিয়ার, এটা খুব আনন্দ লাগছে, খুব আনন্দ উপভোগ করছি। ইভেন সবাই।